আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম ইহুদিরা কিভাবে খ্রিস্টানদের উপর তাদের ইহুদি ধর্ম চাপিয়ে দেয় এবং হত্যা করে, এবং আলোচনা করা হয়েছিল রোমানদের আক্রমণ এবং হীরার সাম্রাজ্য নিয়ে। আজকে আমরা আলোচনা করব আর রাহিকুল মাখতুমের এপিসোড পাঁচের সাম্রাজ্যের শাসন, হেজাজের নেতৃত্ব এবং খানায় কাবার দুটো হরিণের ঘটনা নিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা পূর্বের এপিসোডগুলো দেখেননি তারা দয়া করে পূর্বের এপিসোডগুলো দেখে নিন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী সকল আপডেট আপনারা সাথে সাথেই পেয়ে যান। সাম্রাজ্য সে যুগের প্রসঙ্গ নিয়ে আলোচনা চলমান। সে যুগে হিজরত করার প্রবণতা সৃষ্টি হয়েছিল আরব গোত্রসমূহের মধ্যে। কোজা কোজা গোত্রের কয়েকটি শাখা সাম্রাজ্যের সীমানা অতিক্রম করে সেখানে বসতি স্থাপন করেন। বনু সোলাইম বিন হুলওয়ানদের সাথে তাদের সম্পর্ক ছিল। বনু জাজআম বিন সোলাইম নামক যে গোত্রটি জাজাইমাহ নামে পরবর্তীকালে প্রসিদ্ধি লাভ করেছিল তা ছিল তাদেরই অন্তর্ভুক্ত। কোজাআর সে শাখাকে রুমিগণ আরব মরুভূমিতে যাযাবর কর্তৃক পরিচালিত লুটতরাজের কবল থেকে নিষ্কৃতি লাভ ও লুটতরাজ প্রতিহত করার উদ্দেশ্যে এবং পার্সিদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য নিজেদের পৃষ্ঠপোষক বানিয়েছিল। এত কিছুর পরেও তাদের এক ব্যক্তির মাথায় রাজ্য শাসনের মুকুট পরিধান করিয়েছিল। এরপর থেকে বেশ কিছুকাল যাবৎ তারই পরিচালনাধীন রাজ্যের শাসনকার্য পরিচালিত হতে থাকে। তাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ শাসক ছিল সম্রাট জিয়াদ বি হাজুল্লাহ। ধারণা করা হয় যে জাজাইমা গোত্র কর্তৃক পরিচালিত রাজ্য শাসন ব্যবস্থা দ্বিতীয় খ্রিস্টাব্দের পুরোটা জুড়েই বিদ্যমান ছিল। অতঃপর সে অঞ্চলে গাসসানী গোত্রের বংশধরদের আগমনের আলোচনা চলতে থাকে। এই প্রসঙ্গে এটা বলাই বাহুল্য যে ইতিমধ্যে গাসসানীগণ বনু জাজেমাকে পরাজিত করে তাদের ক্ষমতা ও সহায় সম্পদ ছিনিয়ে নিয়েছিল। এমন পরিস্থিতিতে রুমিগণ গাসসানী বংশের শাসককে শাম অঞ্চলের জন্য আরবীদের সম্রাট হিসেবে স্বীকৃতি প্রদান করে। গাসসানীদের রাজধানী ছিল দুমাতুল জান্দাল। রোমীয় কর্মকাণ্ডের পরিচালক হিসেবে শাম অঞ্চলে পর্যায়ক্রমে সে পর্যন্ত তাদেরই রাজত্ব চলতে থাকে যে পর্যন্ত ফারুকি খেলাফতকালের মধ্যে তেরো হিজরিতে ইয়ারমুক যুদ্ধ সংঘটিত হয় এবং গাসসানী বংশের শেষ শাসক জাবলা বিন আইয়াম ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে।
যদিও তার অহংকার বোধ ইসলামী সাম্যকে বেশিদিন পর্যন্ত সহ্য করতে না পেরে সে স্বধর্মত্যাগী হয়ে যায়। হেজাজের নেতৃত্ব। এটা সর্বজন বিদিত যে মক্কায় জনবসতির সূত্রপাত হয় ইসমাইল আলাইহিসসালামের মক্কায় আগমন থেকে। একশো সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন এবং আজীবন মক্কাবাসীর সর্দার ও বাইতুল্লাহর খাদেম হিসেবে দায়িত্ব পালন করেন। তার উফাতের পর নাবিত ও কায়দার দুই সন্তানই পর্যায়ক্রমে মক্কার খাদেমের দায়িত্ব পালন করেন। অতঃপর তার অতঃপর তারা নামুয়াজ বিন আমর জুরহুমি রাজ্যের শাসনভার নিজ হস্তে গ্রহণ করেন। এভাবে মক্কার নেতৃত্বে বনু জুরহাম গোত্রের হাতে চলে যায় এবং এক যুগ পর্যন্ত তাদের মুঠোয় এবং এক এবং এক যুগ পর্যন্ত তাদের মুঠোর মধ্যেই থাকে। যেহেতু ইসমাইল আলাইহিসসালাম পিতার সাথে হাত মিলিয়ে বাইতুল্লাহর নির্মাণ কাজ করেছিলেন, সেহেতু তার সন্তানাদি বিশেষ এক মর্যাদার আসনে অধিষ্ঠিত থাকেন। যদিও নেতৃত্বে কিংবা অধিকার লাভে তাদের কোনো অংশীদারিত্ব ছিল না। ইবনে হিশাম ইসমাইল আলাইহিসসালামের বংশধর থেকে কেবলমাত্র নাবেদকে নেতৃত্ব দানের কথা উল্লেখ করেছেন। অতঃপর দিনের পর দিন এবং বছরের পর বছর অতিবাহিত হতে লাগল, কিন্তু ইসমাইল আলাইহিসসালামের সন্তানগণ যেন মাতৃগর্ভেই রয়ে গেলেন। জনসমাজে তারা অজ্ঞাত অখ্যাতই থেকে গেলেন। পক্ষান্তরে বখতে নসর এর খ্যাতি প্রকাশিত হওয়ার পূর্ব মুহূর্তে বনু জুরহাম গোত্রের শক্তি দুর্বল হয়ে পড়ে এবং মক্কার আকাশে আদনানীদের রাজনৈতিক নক্ষত্রের দ্যুতি চমকাতে আরম্ভ করে। এর প্রমাণ হচ্ছে বুখতে নসব জাতে ইরাক নামক স্থানে আরবদের সাথে যে ভীষণ লড়াই করেছিল তার মধ্যে আরব সৈন্যদের সেনাপতি জুরহুমি ছিলেন না। খ্রিস্টপূর্ব পাঁচশো সপ্তাশি অব্দে বখতে নসর আবার যখন মক্কা আক্রমণ করে তখন আদনানীগণ পলায়ন করে ইয়েমেনে চলে যায়। সে সময় বনি ইসরাইলদের নবী ছিলেন ইয়ারমিয়াহ আলাইহিসসালাম। তিনি আদনানের সন্তান মাআদকে তার সাথে নিয়ে শামদেশে চলে যান এবং বুখতে নসরের প্রভাব বিলুপ্ত হয়ে গেলে মাআদ পুনরায় মক্কায় ফিরে আসেন। মক্কায় প্রত্যাবর্তনের পর জুরহাম গোত্রের মাত্র একজনের সাথেই তার সাক্ষাৎ হয়। সে ছিল জুরসুম বিন জালাহামা। মাআদ তার কন্যা মাআনাহকে বিয়ে করে। তার গর্ভ থেকে জন্মগ্রহণ করে নেজার। এরপর এরপর থেকে মক্কায় জুরহুম গোত্রের অবস্থা খুব খারাপ হতে থাকে। তারা প্রকট অসচ্ছলতার মধ্যে নিপতিত হতে থাকে। ফলে তারা বাইতুল্লায় আগত হজ তীর্থযাত্রীদের উপর নানা ধরনের অন্যায় উৎপীড়ন শুরু করে দেয়।
খানায়ে কাবার অর্থ আত্মসাৎ করতেও তারা কোনো দ্বিধাবোধ করে না। এদিকে বনু আদনান গোত্র তাদের এ জাতীয় কার্যকলাপের উপর গোপনে গোপনে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে থাকে এবং তাদের উপর ভয়ানক ক্ষুব্ধ ও ক্রোধান্বিত হয়ে ওঠে। তাই যখন বনু খুজাইমা গোত্র মারুদ জাহারানে শিবির স্থাপন করে লক্ষ্য করে যে বনু আদনান গোত্র বনু জুরহুমকে ঘৃণার চোখে দেখত, তখন এই সুযোগ গ্রহণ করে এক আদনানি গোত্র বনু বকর বিন আব্দে মানাত বিন কেনানা কে সাথে নিয়ে বনু জুরহাম গোত্রের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দেয় এবং মক্কা থেকে তাদেরকে বিতাড়িত করে ক্ষমতা দখল করে নেয়। এই ঘটনাটি ঘটে দ্বিতীয় খ্রিস্টাব্দের মধ্যভাগে। বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার সময় জমজম কূপের মধ্যে নানা ধরনের জিনিসপত্র নিক্ষেপ করে তা প্রায় ভরাট করে ফেলে। যেসব জিনিসপত্র তারা জমজম কূপের মধ্যে নিক্ষেপ করে তার মধ্যে ছিল কিছু সংখ্যক ঐতিহাসিক নিদর্শন। মুহাম্মদ বিন ইসহাকের বিবরণ মতে আমর বিন হারিস বিন মুয়াজ জুরহুমি। খানায়ে কাবার দুটো হরিণ। মাসুদ লিখেছেন যে অতীতে পারস্যবাসী খানায় কাবার জন্য প্রচুর সম্পদ ও মতি পাঠাতেন। সাসান বিন বাবুক এর সোনার তৈরি দুটো হরিণ, মুক্তা, তরবারি এবং অনেক সোনা প্রেরণ করে। আমর সেসবকে জমজম কূপে নিক্ষেপ করে দিয়েছিলেন। কর্নারে গ্রথিত পাথরটি হাজরে আসওয়াদ বা কালো পাথর বের করে নিয়ে তা কূপের মধ্যে নিক্ষেপ করে। অতঃপর নিজ গোত্র বনু জুরহুমকে সাথে নিয়ে মক্কা ত্যাগ করে চলে যায়। কিন্তু মক্কার রাজত্ব শেষ হওয়ার কারণে তাদের দুঃখের অন্ত ছিল না। এ কারণেই আমর নিচের কবিতাটি আবৃত করে। কবিতাটির অর্থ হলো এই, মনে হচ্ছে যে হাজুন হতে সাফা পর্যন্ত কোনো পরিচিত লোক ছিল না এবং রাত্রকালীন গল্পের আসরে কোনো গল্প উপস্থাপনে গল্প বলেছি। কেনই বা ছিল না, নিশ্চয়ই আমরা তার বাসিন্দা ছিলাম। কিন্তু যুগের পরিবর্তন এবং ভাগ্যের পরিহাস আমাদের নির্বাক করে দিয়েছে। ইসমাইল আলাইহিসসালামের যুগ ছিল যিশু যিশু খ্রিস্টের জন্মের আনুমানিক দু হাজার বছর পূর্বে। সে হিসেবে মক্কায় জুরহুম গোত্রের অস্তিত্ব ছিল দু হাজার একশত বছর পর্যন্ত এবং তাদের রাজত্বকাল ছিল দুই হাজার বছর পর্যন্ত।